লাইফের সকল ভিউয়ারদের স্বাগতম। তো ঠান্ডার যেটা প্রচণ্ড ঠান্ডা ছিল সেই অংশটা কেটে অনেকটা রৌদ্রোজ্জ্বল আবহাওয়া দেখা দিয়েছে। আর আজকেও প্রচণ্ড রৌদ্র ছিল, তাপমাত্রা ভালোই বেড়েছে। আর সেই দিনের তাপমাত্রা বাড়ার ফলে রাতের দিকে তাপমাত্রাটাও অনেকটা বেড়ে গেছে। তো আমাদের এটাই আশা ছিল যে শীতটা দশ তারিখের পর থেকে কমবে, আর সেটাই আজকে দশ তারিখ, আজকে রোদ রৌদ্রোজ্জ্বল আবহাওয়া দেখা দিল। দেখা যাক পরবর্তী দিনগুলোতে কী হয়। আশা করা যাচ্ছে যে পরবর্তী দিনগুলোতেও রৌদ্রোজ্জ্বল আবহাওয়া হবে এবং শীতের পূর্বাভাসটা যেটা ছিল সেটা মানে কেটে দশ তারিখের পর থেকে গরমটা দেখা দেবে। তো এই বিষয়ে তোমাদের কোথায় কোথায় এখনও শীত রয়েছে, কুয়াশা রয়েছে, সেটা তোমরা কমেন্ট সেকশনে জানাতে পারো। আর এই বিষয়ে আমি আবার আপডেট নিয়ে আসবো তোমাদের সঙ্গে এই অন্য ভিডিওর মাধ্যমে। ততক্ষণের জন্য তোমরা চ্যানেলটাকে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।